আসসালামু আলাইকুম, স্বাগতম জানাই Tanvir Academy র নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওটিতে আপনাদের সাথে মাইক্রোসফট এক্সেলের একটি সুপার ট্রিক শেয়ার করব। এই ট্রিকটি হলো, আমরা যারা মাইক্রোসফট এক্সেলে কাজ করতে থাকি, দেখা যায় খুব দ্রুত আমাদের যে ফন্টগুলো থাকে এই ফন্টগুলো আমরা পরিবর্তন করতে পারি না। উদাহরণস্বরূপ ধরুন এখানে আমাদের এই মুহূর্তে কি আছে, এরিয়াল ফন্টে, কিন্তু এরিয়াল ফন্টে আছে। তা আমরা যদি চাই এখন টাইমস নিউ রোমান আনবো, আমি দেখেন যেখানেই মাউসের কার্সার দিয়ে ক্লিক করেন না কেন সেই সেলটাতে রেখে এখন যদি আমি একটা শর্টকাট ব্যবহার করি, সেটা হলো Ctrl+Shift+T। দেখেন আমার টাইমস নিউ রোমান চলে আসলো এবং ফন্টের সাইজটাও কিন্তু পরিবর্তন হয়ে গেল 12। এটা আমরা সেট করে রেখেছি। তারপরে যদি আপনি চান এখন একটা বাংলা ফন্টে যাবেন, আমি এই B1 এই সেলে আমি ক্লিক করলাম, এখানে দেখেন এখন এই মুহূর্তে এরিয়াল আছে, ফন্ট সাইজ কিন্তু 11। আমরা যদি এখন এখানে গেলাম এবং যদি Ctrl+Shift+S button press করি, আমার কিন্তু সুতুনিয়াম যে চলে আসলো এবং ফন্ট সাইজটাও কিন্তু পরিবর্তন হয়ে গেল। তা এটা কিন্তু আমরা মাইক্রোসফট এক্সেলে নিজেরা তৈরি করেছি। এই দুটো দেখালাম, এটা না, আপনি যতগুলো ফন্ট চান তারই আপনি শর্টকাট তৈরি করে রাখতে পারবেন। তা এটা আজকের ভিডিওটিতে আমরা শিখব। ওকে বন্ধুরা, আপনি তাহলে এখন এক্সেলের যেই মূল ইন্টারফেসটা সেখানে আপনি আসলেন। আসার পরে এখন যে কাজটি করবেন, একেবারে A1 এই সেলটাতে ক্লিক করবেন। তারপরে এখান থেকে চলে যাবেন ডেভেলপার মেনুতে। ডেভেলপার মেনু কিভাবে আনতে হয় যদি কারো না থাকে সেটা এখন দেখিয়ে দিচ্ছি কিভাবে আনবেন। রিবন বার থেকে চলে যাবেন ফাইল মেনুতে, সেখান থেকে নিচে অপশনসে ক্লিক করবেন। তারপরে যে ডায়লগ বক্সটা আসবে এখান থেকে কাস্টমাইজ রিবনে ক্লিক করবেন এবং ডান পাশে দেখবেন ডেভেলপার লেখা আছে, এখানে জাস্ট একটা টিক দিয়ে দিবেন। ওকে, এখানে আপনাদের টিক থাকবে না, টিক দিয়ে দিয়ে ওকে দিয়ে দেবেন, ডেভেলপার মেনু চলে আসবে। ওকে, এখন এরকম প্রথম সেলটাতে ক্লিক থাকা অবস্থায় চলে যাবেন ডেভেলপার মেনুতে। সেখান থেকে দেখবেন যে রেকর্ড ম্যাক্রো নামে একটা টুল আছে, এই রেকর্ড ম্যাক্রো এই টুলটিতে ক্লিক করবেন। আপনার সামনে একটি ডায়লগ বক্স আসবে। এখন এই ডায়লগ বক্স অর্থাৎ এই ম্যাক্রোটার নাম দিবেন কি, আমি ধরেন এই মুহূর্তে টাইমস নিউ রোমানের একটা শর্টকাট তৈরি করতে চাচ্ছি, আমি এটার নাম দিলাম টাইমস নিউ। নিউ দিয়ে তারপর নিচে আমি শর্টকাট তৈরি করব। শর্টকাট তৈরি করার ক্ষেত্রে একটা রুলস কিন্তু এখানে আছে, সেটা কিন্তু আপনার খেয়াল রাখতে হবে। রুলসটি হলো যে মাইক্রোসফট এক্সেলে কিন্তু ডিফল্ট কিছু শর্টকাট থাকে বিল্ডিং, তো সেই শর্টকাট কিন্তু এখানে তৈরি করতে পারবেন না। এমন কিছু শর্টকাট তৈরি করতে হবে যেই শর্টকাটগুলো মাইক্রোসফট এক্সেলে অলরেডি তৈরি করা নেই, এমন শর্টকাট তৈরি করতে হবে। তা এই মুহূর্তে আমি যদি কন্ট্রোল তো অলরেডি থাকবে, কন্ট্রোলের সাথে আপনার অন্য বাটনগুলোকে কল করতে হবে। তা আমরা Ctrl+Shift+T দিলাম, হ্যাঁ এই শর্টকাটটি নেই, এটা কিন্তু এখন কল করে নিয়েছে। স্টোর ম্যাক্রো ইন, এখানে গিয়ে যে কাজটি করবেন পার্সোনাল ম্যাক্রো ওয়ার্কবুক দিয়ে দেবেন, জাস্ট এখন ওকে দিবেন। এখন কিন্তু আমাদের ম্যাক্রো রেকর্ড শুরু। কোথাও কোনো জায়গায় ক্লিক করবেন না, জাস্ট হোম মেনুতে চলে যাবেন। এই ফন্ট সেকশনের এখান থেকে আমরা যে কাজটি করব, লিখে দেবেন টাইমস, যেই ফন্টটি চান সেই ফন্টটি আপনি লিখবেন। আমি টাইমস নিউ রোমান আসলো, কিবোর্ড থেকে ইন্টার বাটন প্রেস করবেন। ফন্ট সাইজটা যদি পরিবর্তন করতে চান, ধরুন আমি 13 করে দিব বা 12 আছে, আমি এখানে নর্মালি আমি লিখে যদি এখন 13 করে দিই, দেখেন 13 করে দিলাম।
13 করে দিয়ে আবার এন্টার বাটন প্রেস করেন এবং জাস্ট ডেভেলপার মেনুতে যাবেন, স্টপ রেকর্ডিং করে দিবেন। আপনার এই কাজটি কিন্তু শেষ। মানে আমরা অলরেডি যেটা হলো যে একটা ইংলিশ ফন্টের আপনি কাজ করলেন। এখন আমরা যদি বাংলা ফন্টের ক্ষেত্রে করি, একই রুলস, একই সব কিছু আপনি একইভাবে করবেন। তা আমরা এখন যে কাজটি করব, আমরা চলে গেলাম আবার ধরেন হোম মেনুতে গেলাম, এই সেলটাতে আপনি সিলেক্ট করবেন, চলে যাবেন আবার ডেভেলপার মেনুতে, আর রেকর্ড ম্যাক্রোতে ক্লিক করবেন। এখন এটার নাম দিন, আমি নাম দিচ্ছি SUT Bangla, BANG Bangla FONT দিলাম। এখন এটার একটা শর্টকাট তৈরি করেন, কন্ট্রোল তো থাকবেই, আমরা শিফট এস অর্থাৎ সুতুনি এমজি যেহেতু করবো শিফট এস দিলাম, হ্যাঁ নিয়ে নিয়েছে। পার্সোনাল ম্যাক্রো ওয়ার্কবুক, এখানে গিয়ে এটাই ক্লিক করে দেন, দেন ওকে করেন। রেকর্ড কিন্তু শুরু হয়ে গিয়েছে। হোমে যান, হোমে গিয়ে এখন এইখানে সিলেক্ট করে ফন্ট সেকশনে আমরা যদি এখন সুতুনি লিখি চলে এসেছে, সুতুনি হ্যাঁ চলে এসেছে। এন্টার বাটন প্রেস করেন, ফন্ট সাইজটা যদি পরিবর্তন করে দিতে চান আমি 12 দিলাম, 12 করে দিয়ে আপনি ডেভেলপারে যাবেন, ডেভেলপারে গিয়ে স্টপ রেকর্ড করে দেন। ওকে, আমাদের কিন্তু মোটামুটি কাজ শেষ। এখন আমি এই সেলটিতে ক্লিক করলাম C3-তে। এই মুহূর্তে যদি আমি শর্টকাট ব্যবহার করি কন্ট্রোল শিফট টি, দেখেন আমার কিন্তু টাইমস নিউ রোমান উপরে চলে এসেছে, ফন্ট সাইজটাও কিন্তু পরিবর্তন হয়েছে। তারপর যদি আমি ধরেন এখানে আসি, এখন যদি control shift S button press করি, আমার কিন্তু উপরে দেখেন সুতুনি এমজি চলে এসেছে এবং ফন্ট সাইজ কিন্তু 12 হয়ে গিয়েছে। তা এই ক্ষেত্রে এখন এটাকে যদি আপনি সব সময় ব্যবহার করতে চান, এই শর্টকাটটা যদি সব সময় রাখতে চান, তা এটা কিভাবে করবেন? কারণ আমরা যদি এখন নর্মালিভাবে এক্সেল এই যে শিটটি আছে বা এই ওয়ার্কবুকটা যদি ক্লোজ করে দিই তাহলে কিন্তু কাজ করবে না। মূল বিষয়টা কিন্তু এখন আমরা দেখেন এখন ক্লোজ করে দিলাম। প্রথম যে ওয়ার্নিংটা দিয়েছে আপনার মাইক্রোসফট এক্সেল, এই ওয়ার্নিংটাই আপনি don't save দিয়ে দেন, সমস্যা নেই। কিন্তু দ্বিতীয় যে ওয়ার্নিংটা দিয়েছে এটাই অবশ্যই অবশ্যই সেভ দিবেন, এটা কোনোভাবে don't save দিবেন না। তাহলে হবে কি, যেই শর্টকাটটি আপনি তৈরি করলেন এই শর্টকাট কিন্তু ব্যবহার করতে পারবেন না। আমরা এখন সেভ দিলাম, আমার ফাইলটা ক্লোজ হয়ে গেল, কোনো সমস্যা নাই। এখন আমরা যদি মাইক্রোসফট এক্সেল প্রোগ্রাম ওপেন করি, ব্ল্যাঙ্ক একটি ওয়ার্কবুক নিলাম। এখন এখানে আমি আমাদের যেই শিটটা সেটা বড় করলাম, যে কোনো একটা জায়গায় ক্লিক করে কন্ট্রোল শিফট টি দেন, উপরে দেখেন টাইমস নিউ রোমান চলে এসেছে। যে কোনো একটা জায়গায় ক্লিক করে এখন কন্ট্রোল শিফট এস দেন, সুতুনি এমজি চলে এসেছে। ওয়াও, দারুণ না? অবশ্যই দারুণ। তো এভাবে আপনি আপনার যত ফন্ট আছে, যত পছন্দের ফন্ট আছে সেগুলো শর্টকাট কিন্তু তৈরি করে ফেলতে পারবেন। এখন অনেকের প্রশ্ন আসতে পারে যে ভাই এগুলো আবার ডিলিট করবো কিভাবে? তো এগুলো ডিলিট করার জন্য যে কাজটি করতে হবে, আমরা চলে যাবো রিবন বার থেকে আবার ডেভেলপার মেনুতে, সেখান থেকে এই যে ম্যাক্রোস যে টুলটি আছে এটাই ক্লিক করবেন। যেই ম্যাক্রোগুলো আপনার অলরেডি তৈরি করা আছে, যে Sutuni Bangla font, Times New Roman, তা আমরা সুতুনি এটাই ক্লিক করলাম। তারপরে এখান থেকে যে কাজটি করবেন, স্টেপ ইনটু এটাই ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে যা আছে যে কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করে ডিলিট করে দেবেন, ওকে দিয়ে দিলাম আমরা। তারপর এই কর্নারের যে আপনার এক্সেল আইকনটি আছে এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করে এখন আমরা ক্লোজ করব। একটা ওয়ার্নিং দিছে, এই ওয়ার্নিংটা আপনি don't save দেন, কিন্তু বাকি যে ওয়ার্নিংটা দিয়েছে এটাই দিবেন সেভ, এটাই সেভ দিবেন। সেভ দিয়ে ক্লোজ করে দিলাম। আমরা এক্সেল প্রোগ্রাম আবার ওপেন করলাম, আমরা ব্ল্যাঙ্ক ওয়ার্কবুক নিলাম। এখন এখানে গিয়ে যদি দেখেন, আমি যদি কন্ট্রোল শিফট এস দিই, আমার কিন্তু কাজ করতেছে না। তা এভাবে আপনি যে কোনো ফন্টের শর্টকাট তৈরি করতে পারবেন। পাশাপাশি এটাকে আপনি যদি যতদিন পর্যন্ত মাইক্রোসফট এক্সেল প্রোগ্রামটি যেটা থাকবে সেটাকে যদি আনইনস্টল না করেন ততদিন পর্যন্ত এটাকে ব্যবহার করতে পারবেন এবং আবার এটাকে কিভাবে ডিলিট করবেন সেটাও কিন্তু আমরা দেখিয়ে দিলাম। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। তা ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।